কি সমস্যা?
এই জলের মারাত্মক সমস্যা, এটা খুব অসুবিধা হয় আমাদের। গাড়ি টাড়ি নিয়ে যাতায়াত, সাইকেল নিয়ে যাতায়াতে খুব অসুবিধা হচ্ছে। কোথায় গাছ গর্ত আছে না কি আছে বুঝতে পারছি না, খুব প্রবলেম হচ্ছে বেশ কিছুদিন ধরে।
এখান দিয়ে মূলত এই রাস্তার সাথে কোথায় কোথায় সংযোগ রয়েছে?
এই রাস্তার সাথে সংযোগ এইদিকে মোটামুটি ফুলিয়াপাড়া, আর এইদিকে তোমার মোটামুটি হবিবপুর।
এদিকে তো স্কুল রয়েছে।
হ্যাঁ, স্কুল কলেজ সবই আছে, স্কুল টিস্কুল সবই আছে, হসপিটাল স্কুল সব কিছুই আছে।
হ্যাঁ বলো, ভালোভাবে বলো তো।
কতটা সমস্যা পড়তে হচ্ছে আপনাদের?
হ্যাঁ, এই তো মাঝে মধ্যে বৃষ্টি হলে এরকম হচ্ছে।
কি চাইছেন আপনারা?
তাড়াতাড়ি এটার হচ্ছে ব্যবস্থা করা হোক।
আপনাদের
সমস্যা দীর্ঘদিন ধরে জল জমছে, বিরাট জল জমছে, মানুষ পড়ে যাচ্ছে, গরিব মানুষের চাল মাল সব নষ্ট হয়ে যাচ্ছে, গর্ত হয়ে আছে ওখানে স্কুল। এটা ইমার্জেন্সি রাস্তা, এখান দিয়ে সব জায়গায় হাসপাতাল, স্কুল, কলেজ, মলেজ, স্টেশন সব এখানে, বুঝলে? এই রাস্তার যা অবস্থা, কেউ কোনো গায়ে লাগাচ্ছে না। হ্যাঁ
এখানে কোনো ড্রেনের ব্যবস্থা নেই?
না, কোনো ড্রেন আছে, ড্রেনের জল যাচ্ছে না তো, ড্রেন করেছে, জল যাচ্ছে না। আর যত ইয়ে হচ্ছে, নোংরামি হচ্ছে এখানে, সে পড়া ধরা মানুষ, পরশু দিন একটা বৃদ্ধ মানুষের মাথা পর্যন্ত ফেটে গেছে, এরকম চলছে এই জায়গাটা।
কতদিন ধরে এই সমস্যা?
এ আজ বৃষ্টি হতে যতদিন ধরে জল হচ্ছে ততদিন ধরে এরকম হচ্ছে, জল যাওয়ার মতন কিচ্ছু নেই এই জায়গাটায়।
কি নাম আপনার?
ওনার নেপাল অধিকারী।
হয়েছে।
দেখুন, ফুলিয়া বাস স্ট্যান্ডে যে বারো নম্বর জাতীয় সড়কে আন্ডারপাস রয়েছে, সেই আন্ডারপাসের নিচে জল জমে আছে, এক হাঁটু জল। আমরা দীর্ঘদিন বলেছি এনএইচ অথরিটিকে, এবং তারা এই বিষয়ে কোনো প্রকার হস্তক্ষেপ করছে না। অলরেডি যা পরিস্থিতি ওখানে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। আমরা বলছি যে অবিলম্বে যে নিকাশি ব্যবস্থা ওখানে রয়েছে, জল নিকাশি ব্যবস্থা, তার মধ্যে ত্রুটি রয়েছে। আমরা চাই স্থায়ী নিকাশি ব্যবস্থা ওখানে করা হোক এবং জল যাতে না জমে, কারণ একটা জাতীয় সড়কে যদি জল জমে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। ফুলিয়ার মানুষ বাজারে আসছেন, বাজার থেকে ফিরছেন, একটা বিরাট সমস্যার সম্মুখীন মানুষ হচ্ছেন। আমি চাই অনতিবিলম্বে ন্যাশনাল হাইওয়ে অথরিটি তারা এই বিষয়টি দেখুক এবং ইতিমধ্যেই আমি আজকে চিঠি করেছি to the project director Krishnanagar N H A I Bhatjangla Nadia. সেখানে চিঠি করেছি যে বারো নম্বর জাতীয় সড়ক ফুলিয়া বাস স্ট্যান্ডের যে আন্ডারপাসে জল জমা, এই সংক্রান্ত অভিযোগ করেছি এবং যত দ্রুত সম্ভব এর ব্যবস্থা করতে হবে। আর যদি না ব্যবস্থা করে তার জন্য যা যা করার আমরা কিন্তু করব। চঞ্চল চক্রবর্তী, সহকারী সভাপতি, শান্তিপুর পঞ্চায়েত সমিতি।
মুরগি দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা। ভালো ভালো মুরগি পাচ্ছেন দেড়শো টাকা পিস। দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা পিস, দেড়শো টাকা পিস, দেড়শো টাকা, দেড়শো টাকা, একশো তিরিশ টাকা পিস করে দাদা।